2019 সাল থেকে বলা হচ্ছে নাগরিকত্ব দেওয়া হবে, আইন পাশ হয়ে গেছে, কিন্তু এই CAA গতকাল আমরা দেখলাম লাগু হলো। এই যে 4-5 বছর সময় কেন লাগলো, কি মনে হয় আপনার?
প্রথম কথা হচ্ছে এটা আগেই করতে পারত, কিন্তু এর মধ্যে একটি ধাপ্পা আছে। সে ধাপ্পাটা হচ্ছে 19 সালের আইনে কোনো নাগরিকত্ব ছিল না, এখনো নেই। তাহলে 19 সালের আইনে কি আছে না, নাগরিকত্বের জন্য কিছু লোক অ্যাপ্লিকেশন করতে পারতো না, তাদের অ্যাপ্লিকেশন করার অধিকার দেওয়ার কথা হয়েছে। সেটা কিন্তু 2003 সালে যে আইনটা, যেটাকে কালাকানুন বলা হয়, সেইটা না শুনলে বোঝা যাবে না। 2003 সালে যে আইনটা পাশ হয় তার সেকশন 2, তার সাবসেকশন 1B, তাতে বলা হয় ভারতবর্ষে যে সমস্ত নাগরিক আছে, আচ্ছা, তাদের জন্য একটা রেজিস্টার তৈরি করতে হবে, যার নাম National Citizenship Register, NRC, National Register of Citizens. তাহলে তার জন্য এই নাগরিকত্বের সংজ্ঞাগুলো ঠিক করা, এটা হচ্ছে 2003 সালের আইনে 14 এ ধারায় এর প্রভিশন আছে। তা সেইটা ঠিক করতে গিয়ে তারা বলল যে ভারতবর্ষে যারা বিনা অনুমতিতে ভারতবর্ষে প্রবেশ করেছে, পাসপোর্ট, ভিসা বা অন্য কোনো রকম সরকারি অনুমতি ছাড়া, তারা অবৈধ অনুপ্রবেশকারী। এখানে কিন্তু উদ্বাস্তু বলে কিছু বলা হয়নি। ভারতবর্ষের যে কোনো লোক আছে, এনআরসিতে তাকে প্রমাণ করতে হবে যে সে 1948 সালের 19শে জুলাইয়ের আগে থেকে ভারতবর্ষে আছে, যেটা গরিব লোক এবং নিম্নবর্ণের লোকদের পক্ষে প্রায় অসম্ভব কাজ, কারণ তারা কোনো এই ধরনের ডকুমেন্ট রাখে না। এবারে দেখুন এইটা করা হলো কেন? এই আইনে কোথাও বলা হয়নি, লেখা নেই যে 1948 সালের 19শে জুলাইয়ের আগে ভারতবর্ষে থাকতে হবে, কিন্তু সেটা বলা হয়নি কেন? কারণ অলরেডি সংবিধানে এটা বলা আছে। সংবিধানে নাগরিকত্ব নিয়ে যে সেকশনটা আছে তার 6B ধারায় বলা আছে, 6A ধারায় বলা আছে 1935 সালের ভারত শাসন আইন অনুযায়ী যাদের মা বাবা বা ঊর্ধ্বতন পুরুষের যে কেউ ভারতের অধিবাসী, সে খণ্ডিত ভারতের নাগরিকত্ব পাবে। এটা শুনে আমাদের ভালো লাগলো যে এটা খুব ভালো জিনিস, তাহলে দেশভাগ হলেও সবাই নাগরিকত্ব পাবে। কিন্তু এরপরেই বি ধারায় এসে এই ধারাকে কন্ট্রাডিক্ট করলো। তাতে বলল পাকিস্তান তৈরি হওয়ার পর যে সমস্ত ব্যক্তি পাকিস্তান থেকে এখানে এসছে তারা 1948 সালের 19শে জুলাইয়ের আগে যারা এসছে তারা ভারতের স্বাভাবিক নাগরিক। 1948 সালের 19শে জুলাইয়ের পরে যারা এসছে তাদের না বৈধ ডকুমেন্ট লাগবে অথবা নাগরিকত্ব প্রমাণ করতে হবে বা তাদের নাগরিকত্ব রেজিস্ট্রেশন করতে হবে। কবে না at the commencement of the constitution, সেটা হচ্ছে 1949 সালের 26শে নভেম্বরের মধ্যে এইটা তাকে রেজিস্ট্রেশন করতে হবে।
আপনি যে এতগুলো কথা বলছেন, কিন্তু আমরা তো বিভিন্ন নিউজ চ্যানেলে দেখতে পাচ্ছি বলা হচ্ছে 2014 সালের আগে যারা এসছে তারা যদি হিন্দু, শিখ, খ্রিস্টান, বৌদ্ধ, জৈন এই 5টা বা 6টা সম্প্রদায়কে নাগরিকত্ব দেওয়া হবে নিঃশর্তে।
হুম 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 ওইটা আসছি। এই না, নিঃশর্ত নয়, শর্ত আছে, নিঃশর্তে বলেনি।
হ্যাঁ, আচ্ছা,
তাহলে এখানে আসছে কোথায়? এই যে অবৈধ অনুপ্রবেশকারী, এতে
হ্যাঁ, ঠিক আছে।
অধিকাংশ যে উদ্বাস্তু তারা এফেক্টেড হবে। তা 2004 সালে ঠাকুর বাড়িতে এটা নিয়ে অনশন আন্দোলন হয়, তারপর থেকে নিখিল ভারত বাঙালি উদ্বাস্তু সমন্বয় সমিতি তৈরি হয়, তার নেতৃত্বে মেনলি তখন সুবোধ বিশ্বাস নেতৃত্ব দিয়েছে। দিল্লিতে বিভিন্ন জায়গায় ধর্ণা হয়, আসামে একটা ঘটনায় সে অ্যারেস্টেড হয়ে 2 বছর বিনা বিচারে ছিল। তাই এইসব আন্দোলনের ফলে এই ইস্যুটা সামনে আসে। আসাম অ্যাক্ট তৈরি হয়, রাজীব গান্ধী 1985 সালে সেই চুক্তি করে। এই সমস্ত ব্যাপারে দেখা গেল যে উদ্বাস্তুরা এতে ম্যাক্সিমাম এফেক্টেড হবে, তারা কোনো ডকুমেন্ট নিয়ে আসেনি, সুতরাং তারা কেউ 2003 সালে নাগরিকত্ব পাবে না। কারণ যে ইলিগাল মাইগ্রেন্ট এই টার্মটা বলা হলো যে কোনো ডকুমেন্ট ছাড়া আসবে, তাহলে সমস্ত উদ্বাস্তুরা তারা রায়টের ফলে এসছে, কারোর পক্ষে পাসপোর্ট ভিসা করা সম্ভব নয়, তাহলে তারা নাগরিকত্ব পাবে না। তা 19 সালের আইনটা অ্যাজ if, এটা অন্তত রাজনাথ বলেছে পার্লামেন্টে যে তাদের নাগরিকত্ব দেওয়ার জন্য এই আইন, অর্থাৎ যারা কোনো ডকুমেন্ট নিয়ে আসেনি। কিন্তু ঘটনাচক্রে 16 সাল থেকে এই আইনটা চালু করার চেষ্টা হয়। 16 সালে প্রথমে লোকসভায় এই আইনটা পাশ হয়, কিন্তু অদ্ভুতভাবে রাজ্যসভার অধিবেশনের শেষ দিনে সেটা পেশই করা হলো না, যে কারণে তো আইনে পরিণত হলো না। 16 সালে ইলেকশন ছিল, তাতে BJP র রেজাল্ট অত ভালো হয়নি, কারণ এই ইস্যুটার জন্য BJP সেটাই কনসাস হলো। সে তখন বলল যে আমরা নতুন আইন 19 সালে আনবো। তো 19 সালে সেই আইন আনলো। সেই আইন কিন্তু অলরেডি জেপিসি 16 সালে তৈরি হয়েছিল, সেই 16 সালের আইনটাকেই সামান্য এক্সটেন্ড করলো আমাদের মতামত নিয়ে, করে আইনটা চালু করলো। কিন্তু সেই আইনে আমরা অবাক হয়ে দেখলাম যে সেখানে কোনো বাঙালি নাগরিকত্ব পাবে না। তা আপনারা জানেন আইনে যা নেই রুলে সেটা থাকতে পারে না, রুল আইনকে ভায়োলেট করতে পারে না, আইনকে প্রয়োগ করার জন্য রুল। তা এখানে যেটা হলো, জেপিসি পরিষ্কার বলেছে যে ইন্টেলিজেন্স ব্রাঞ্চকে জিজ্ঞেস করা হয় যে এই যে আইনটা হচ্ছে এতে কতজন নাগরিকত্ব পেতে পারে যারা অলরেডি পাসপোর্ট অ্যাক্ট ফরেনার্স অ্যাক্টে ছাড় পেয়েছে। 19 সালের আইনে যেটা বলা আছে সেটা হচ্ছে এই যে তিনটে দেশ, বাংলাদেশ, পাকিস্তান এবং আফগানিস্তান, এখান থেকে যে সমস্ত লোক মাইনরিটি গ্রুপ, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, জৈন, পার্সি, হিন্দু, বৌদ্ধ, জৈন, পার্সি, খ্রিস্টান, এইসব নিয়ে 6টা মাইনরিটি কমিউনিটি যারা ধর্মীয় কারণে অত্যাচারিত হয়ে বা অত্যাচারের ভয়ে ভারতবর্ষে আসতে বাধ্য হয়েছে, তারা এতে বেনিফিটেড হবে। এবারে এটা করেছে কেন? বলল যে যারা পাসপোর্ট অ্যাক্ট, ফরেনার্স অ্যাক্টে এই মর্মে যে সংশোধনী হয়েছে 2015 সালে, এই 19 সালের আইনে বলা হলো তাতে যারা অলরেডি ছাড় পেয়েছে, সেই ছাড় যারা পেয়েছে একমাত্র তারাই ইলিগাল মাইগ্রান্ট আখ্যা থেকে মুক্ত হবে। কারণ ইলিগাল মাইগ্রান্টে 2003 সালে বলেছে তারা কোনোদিন নাগরিকত্বের জন্য অ্যাপ্লিকেশন করতে পারবে না। শুধু তাই নয়, তাদের যারা ছেলে পেলে তারাও যারা 1987 সালের পরে জন্মেছে তারা কেউ নাগরিকত্ব পাবে না, যদি না তার 2003 সাল পর্যন্ত, 87 থেকে 3 সাল পর্যন্ত যদি না তাদের মা বাবার একজন নাগরিক হয়। আর 3 সালের পরে তাদের দুজনকেই নাগরিক হতে হবে।
লাইভ হচ্ছে, আপনি বলুন।
হ্যাঁ, দুজনকেই নাগরিক হতে হবে, অথবা মা বা বাবার একজন হবে ভারতের নাগরিক, আর একজন অবৈধ অনুপ্রবেশকারী হলে হবে না। এই হচ্ছে আইন। তাহলে জন্মসূত্রে নাগরিকত্ব 2003 সালে কেড়ে নিয়েছে। তাহলে এই যে ব্যাপারগুলো, এগুলো আপনার ডকুমেন্টেড হিসেবে আপনার সংবিধানের যে ধারাটা সেটা আমি দেখিয়ে নিচ্ছি, আমি সংবিধানটা নিয়ে বসেছি যে কারণে। এই দেখুন সংবিধানের 6B ধারা এখানে আছে, এইটা হচ্ছে 6B ধারা। তাতে এই কথা বলা আছে যে 19 of July 1948 তার আগে আসতে হবে নাগরিকত্ব পেতে গেলে। তাহলে যে সময় সমস্ত নেতারা কুমিরের অশ্রু বর্ষণ করছে যে ওদিক থেকে যত লোক আসবে দেশভাগের বলি, তাদের এখানে আমরা গ্রহণ করে সব সুযোগ সুবিধা দেবো, সেগুলো কিন্তু সংবিধানে 1949 সালে কেড়ে নিয়েছে। সে কথা এই মূর্খ লোকগুলো যারা লেখাপড়া যারা, তাদের নেতারাও সংবিধান বোধহয় ভালো করে পড়েনি। কারণ এখন যেমন এই 2019 সালের আইনটা আমার ধারণা গোটা পশ্চিমবঙ্গের 100 লোকও ঠিকভাবে পড়েনি। তাহলে এই যে কোটি কোটি উদ্বাস্তু, তারা কেউই কিন্তু এটা পড়েনি। তাহলে যে লোকটা, আপনি বুঝুন, যে লোকটা আজকে 48 সালের 19শে জুলাইয়ের পরে এসছে, অথচ নাগরিকত্ব সে রেজিস্ট্রেশন করেনি, সে লোকটা উদ্বাস্তু হয়ে তার মারা গেছে, হয়তো তার ছেলেপেলেরা বেঁচে আছে, তারা কেউ প্রমাণ করতে পারবে না যে তার মা বাবা নাগরিক ছিল। সুতরাং রেট্রোস্পেক্টিভ, পেছন থেকে এটাকে এফেক্টিভ করা, এটা অত্যন্ত বেআইনি। আইন পাশ হলো 3 সালে, তারপরে তার মডিফিকেশন ফলো আপ আইন হলো 19 সালে, আর তাকে এফেক্ট দেওয়া হচ্ছে 48 সাল থেকে। এর থেকে মানে হতাশার কিছু হতে পারে না। আর যেখানে বলা আছে 3 সালে যে কেউই মানে উদ্বাস্তু নয়, সবার জন্য এই আইন। যদি এনআরসি হয় তাহলে মুসলমানদের অন্তত 50% গরিব লোক যারা, তারা প্রমাণ করতে পারবে না যে তার মা বাবা 48 সাল থেকে ভারতবর্ষে বাস করে নাগরিক অধিকার ভোগ করছে। যদি তার ভোটার লিস্টে নাম থাকে সেটা একটা, কিন্তু অনেক সময় ভোটার লিস্টেও নাম থাকে না, কিংবা সেই লিস্ট সে যখন সেখানে ছিল সেখান থেকে অন্য জায়গায় চলে এসছে। আচ্ছা, এছাড়া জমি একটা দলিল হচ্ছে একটা প্রমাণপত্র যে 48 সালের আগে থেকে দলিল, যদি কারো জমি থাকেও সেগুলো বিক্রি করে দিয়েছে বা মাইগ্রেন্ট লেবার হিসেবে অন্যত্র চলে গেছে। এই ধরনের যে গরিব লোকগুলো বিভিন্ন এসসি, এসটি, ওবিসি এবং মাইনরিটি কমিউনিটিতে আছে, তাদের সংখ্যা প্রায় 50% হবে। এরাও কিন্তু এই উদ্বাস্তুদের মতো একই সঙ্গে নাগরিকত্ব অধিকার ভোগ করতে পারবে না। তাহলে দেখুন, যারা অ্যাপ্লিকেশন করছে পশ্চিমবঙ্গে, যাদের বলেছে অনলাইনে অ্যাপ্লিকেশন করো, তারা এসছে ধরুন 2014 সালের
আচ্ছা, এখানে একটি প্রশ্ন আপনার কাছে, সেটি হলো যে অ্যাপ্লিকেশন অনলাইনে করতে বলছে, মূলত কি কি ডকুমেন্ট চাইছে যার ভিত্তিতে নাগরিকত্ব দেওয়া হবে?
আচ্ছা, এবারে দেখুন এখানে পেপারে যুগের সঙ্গে লিখেছে, দেখুন এটা BJP র সমর্থক পেপার, তাহলে বুঝতে পারবেন। সেখানে পরিষ্কার বলছে যে 2014 সালের আগে ভারতে এসে থাকলে তারা নাগরিকত্বের আবেদন করতে পারবেন, এইটা বলেছে।
হ্যাঁ
হ্যাঁ, কিন্তু বলেনি কিন্তু নাগরিকত্ব পাবেন।
হ্যাঁ,
আবেদন করা নাগরিকত্ব পাওয়ার মধ্যে অনেকটা ফারাক। তাহলে কারা আবেদন করতে পারবে? যে কেউ যারা 14 সালের আগে এসছে। তার মধ্যে ডকুমেন্ট লাগবে না কাদের, এইটা শুনে রাখুন। ডকুমেন্ট লাগবে না তাদের যারা পাসপোর্ট অ্যাক্ট, ফরেনার্স অ্যাক্টের সংশোধনী অনুযায়ী, যারা পাসপোর্ট অ্যাক্ট ফরেনার্স অ্যাক্টে বলেছে, পার্টিকুলারলি পাসপোর্ট অ্যাক্টে এটা বেশি করে বলা আছে যে এই ছটা যে ধর্মের লোক যারা মাইনরিটি কমিউনিটি পাকিস্তানে, আফগানিস্তানে বা বাংলাদেশে, তারা যদি ভারতে এসে থাকে এবং এসে 2014 সালের 31শে ডিসেম্বরের আগে তারা যদি আশ্রয় প্রার্থনা করে ভারত সরকারের কাছে এফিডেভিট করে যে আমি ধর্মীয় কারণে অত্যাচারিত হয়ে বা অত্যাচারের ভয়ে ভারতে আসতে বাধ্য হয়েছি, আপনি আমাকে আশ্রয় দিন, এইটা যারা অলরেডি করেছে 14 সালের 31শে ডিসেম্বরের আগে এসে, বলছি যারা করেছে তাদের কোনো ডকুমেন্ট লাগবে না, তাদের পাসপোর্ট, ভিসা কিচ্ছু লাগবে না।
এর সংখ্যা তো খুবই কম।
কিন্তু যারা পরে এসছে, মানে 31শে ডিসেম্বরের আগে এসছে কিন্তু কোনো অ্যাপ্লিকেশন করেনি, 14 সালের 31শে ডিসেম্বরের মধ্যে এসছে কিন্তু এই ধরনের কোনো ছাড় আবেদন করেনি, আশ্রয় প্রার্থনা করেনি, কেউই করেনি, কারণ তারা জানে না এই পাসপোর্ট অ্যাক্ট, ফরেনার্স অ্যাক্ট সংশোধন হয়েছে।
কত সালে আবেদন করেন? সে তো অধিকাংশ লোকই করেনি। না, আপনি যে কথাগুলো বলছেন এগুলো কি নতুন যে গতকাল নোটিফিকেশন হয়েছে সেখান থেকেই বলছেন?
না না, এটা তো 2019-এর আইনেই বলা আছে, সেই রুল অনুযায়ী, আইন অনুযায়ী এরা রুলটা করেছে। সেটা আমি দেখিয়ে দিচ্ছি যে এই রুলে বলা আছে একমাত্র যারা নাগরিক নয় তারা আবেদন করবে, যারা ভারতের নাগরিক নয়।
হ্যাঁ,
এবার বুঝুন, যে লোকটা 14 সালের 31শে ডিসেম্বর এসে অ্যাপ্লাই করেনি, সে কিন্তু এতদিনে আধার, ভোটার সব করে নিয়েছে। তাহলে ভোটার কার্ড করা, আধার করা, আধার কিন্তু প্রথম দিকে লেখা থাকতো তাতে যে এটা নাগরিকত্বের পরিচয় নয়, কিন্তু ভোটার লিস্টে নাম থাকা মানে সে নাগরিক, কারণ নাগরিক ছাড়া কেউ ভোট দিতে পারে না। তাহলে সেখানে থেকে লিখতে হয়েছে যে আমি ভারতের নাগরিক এবং স্বাভাবিক নাগরিক, সে যে সেখানে উদ্বাস্তু একথা একবারও লেখেনি। যার ফলে এই আবেদন করলেই সে নিজেকে বিদেশি বলে স্বীকার করে নিচ্ছে, এবং স্বীকার করার ফলে সে যে পাসপোর্ট, এই আধার এবং ভোটার কার্ড যে ভুল ডকুমেন্ট দিয়ে করেছে, জালিয়াতি করেছে, তার প্রমাণটা সে নিজে দিয়ে দিচ্ছে। এর ফলে যা হবে, 2003 সালের আইন অনুযায়ী তার 5 বছর জেল এবং 50,000 টাকা জরিমানা। এবং এই সময় তিনি যেখানে থেকে লিখবেন যে আমি অমুক জায়গা থেকে এসেছি অমুক তারিখে, বাংলাদেশ সরকারের সঙ্গে নেগোসিয়েশন করে ভারত সরকার তাকে সেখানে ফেরত পাঠাবে 5 বছর জেল কাটার পর, 50,000 টাকা জরিমানা দেওয়ার পর।
তাহলে এই যে নাগরিকত্ব আইন গতকাল যেটা লাগু হলো, এটা কি এটা উদ্বাস্তু সমাজের জন্য আশীর্বাদ নাকি অভিশাপ?
একমাত্র যারা, এটা অভিশাপ এই কারণে যে জেপিসি কে যখন জিজ্ঞেস করা হয় যে কারা এতে বেনিফিটেড হবে, ইন্টেলিজেন্স ব্যুরোর রিপোর্ট থেকে জেপিসি কে জানানো হয়, ইন্টেলিজেন্স জানায় যে 31,313 জন মাত্র আবেদন করেছে আশ্রয় প্রার্থনা করে এই 14 সালের 31শে ডিসেম্বরের আগে গোটা ভারতবর্ষে। কারা করেছে? পশ্চিম পাকিস্তান থেকে এই লোকগুলো এসছে, এবং আসার পরে তারা যেটা করেছে, তাদের BJP বলেছে, কারণ BJP বাঙালির ভালো চায় না, সে পশ্চিম পাকিস্তানের লোকদের বলেছে তোমরা এখনই এই আশ্রয় প্রার্থনা করো, ভবিষ্যতে আমরা পাসপোর্ট অ্যাক্ট ফরেনার্স অ্যাক্ট সংশোধন করবো। তাই তারা আবেদন করেছে, কারণ পাসপোর্ট অ্যাক্ট ফরেনার্স অ্যাক্ট সংশোধন হলো 8ই সেপ্টেম্বর 2015 সালে। তাহলে 8ই সেপ্টেম্বর 2015 সালে যে সংশোধন হলো, সেই সংশোধনীতে বাংলার লোকেরা জানলো যে এখন তাকে সে যদি 14 সালের 31শে ডিসেম্বরের আগে আশ্রয় প্রার্থনা করে থাকে তবে সে ছাড় পাবে। তাহলে সে তো জানলো 15 সালে, সে 14 সালের 31শে ডিসেম্বর মধ্যে কি করে আবেদন করবে? তাই তারা কেউ আবেদন করেনি, তারা কেউ ছাড় পায়নি। ছাড় না পাওয়ার জন্য তারা অলরেডি যে ভোটার লিস্ট, আধার কার্ড এগুলো করেছে, তারপরে তারা নাগরিক অধিকার ভোগ করছে। এনআরসি না হলে এদেশীয় লোকদের থেকে তাদের খুঁজে বার করা সম্ভব নয়। সেই খুঁজে বার করার জন্য একটি এই ফাঁদ যে 19 সালের আইনের পেতেছে BJP, যে ফাঁদের ফলে যে কেউ অ্যাপ্লিকেশন করবে।
এটা একটা, আপনি বলছেন এটা একটা যে ফাঁদের মাধ্যমে উদ্বাস্তুদেরকে ধরবে,
ধরবে। তার কারণ হচ্ছে
কিন্তু BJP তো নাগরিকত্ব দিতে তারা অত্যন্তভাবে আন্তরিক।
তারা নাগরিকত্ব এতে পাবে পশ্চিম পাকিস্তানের লোকেরা যারা অলরেডি অ্যাপ্লিকেশন করেছে, কারণ তাদের BJP বলে দিয়েছিল, BJP র লোকেরা, যে আমরা এই আইন ভবিষ্যতে পাশ করবো, তোমরা অ্যাপ্লিকেশন করে রাখো। সেই সময় যদি অ্যানাউন্স করতো যে 14 সাল কাট অফ ডেট, 14 সালের আগে যারা এসছে সবাই অ্যাপ্লিকেশন করতো, তাহলে 14 সালের আগে 48 সালেও লোক এসছে, তাহলে পেছন থেকে এই আইন প্রয়োগ করা কি সম্ভব? তাদের Aadhaar card, voter card genuine, কারণ তখন তো এই ধরনের কোনো আইন চালু হয়নি। 2003-এর আগে যারা আধার ভোটার করেছে তারা বৈধ, তার আধার কার্ড ভোটার কার্ড। অথচ সে যদি আজকে বলে আমার নাগরিকত্ব নেই, আমি অ্যাপ্লাই করছি অনলাইন, তাহলে সে তার নিজের সেই যে অধিকার সেটাকে নিজেই অস্বীকার করছে। তার কারণ এটা নিয়ে সে যদি কোনো এই অ্যাপ্লিকেশন না করে, তার নাগরিকত্ব কাড়লে সে supreme court, high court এখানে বলতে পারবে যে আমি অত সাল থেকে এসেছি, ব্যাক ডেটে আমার নাগরিকত্ব কাটতে পারো না। এর ফলে যারা 1948 সালের 19শে জুলাইয়ের পর থেকে এই 31শে ডিসেম্বর 2014-র মধ্যে যারা এসছে তাদের সবার আধার ভোটার এগুলো বাতিল হয়ে যাবে যদি তারা অ্যাপ্লিকেশন করে। তাহলে সমাধান কি? সমাধান একটাই, নিঃশর্ত নাগরিকত্ব। সেটা হচ্ছে দেশভাগের যারা বলি, যদি উদ্বাস্তুদের ভালোই চায়, তাহলে দেশভাগের যারা বলি তাদের সবার জন্য এই আইনটার থেকে তাদের ব্যতিক্রম ঘোষণা করা হোক যে তাদের ক্ষেত্রে কোনো ডকুমেন্ট লাগবে না, তারা স্বাভাবিকভাবে এখানে এসে শুধু ডিক্লেয়ার করলেই হবে যে আমি দেশভাগের বলি, আমি এরকম ধর্মীয় কোনো অত্যাচারিত বা অত্যাচারের ভয়ে এসেছি, এইটি তার নাগরিকত্বের বড় কোয়ালিফিকেশন। কারণ এদেশীয় কোনো লোক তো এই কথা বলবে না, একমাত্র যারা এসছে তারাই বলবে, কোনো শর্ত দেওয়া চলবে না।
কিন্তু শোনা যায় যে বহু বাঙালি মুসলিমও নাকি যারা এসছে বা এখানে আছে কিন্তু তাদের গরিব মানুষ জানে না, তাই তাদের কাগজপত্র নেই, তারাও তো বিপদে পড়বে।
আর না, এই আইনগুলো যখন চালু হয় তখন মেনলি BJP থেকে বলা হয়েছিল যে এটা উদ্বাস্তুদের জন্য নয়, এটা মুসলমানদের ধরার জন্য। কিন্তু 2003 সালের আইনে মুসলমান হিন্দু বলে কিছু নাই, যে কোনো লোক যে অবৈধভাবে আসবে তার ক্ষেত্রে এটা স্বাভাবিক, এটা পৃথিবীর সব দেশে চালু। কিন্তু এনআরসি করার সময় যদি এটাকে অ্যাপ্লাই করা হয় তাহলে সমাধান হচ্ছে ভারতের এসসি, এসটি, ওবিসি এবং মাইনরিটি যারা মুসলিম, খ্রিস্টান এরা যারা আছে তারা সবাই এই আইনে ক্ষতিগ্রস্ত হবে, তাদের নাগরিকত্ব প্রশ্নের মুখে পড়বে। সমাধান একটাই, যে কোনো লোকই প্রমাণ করতে পারবে যে সে 5 বছরের বেশি ভারতবর্ষে আছে বা তার বাবা ঠাকুরদা ভারতবর্ষে আছে, সেই থেকে তাকেই নাগরিক অধিকার দেওয়া উচিত। নাগরিকত্বের যে লিস্ট, এনআরসির যে রেজিস্টার, তাতে তার নাম তোলা উচিত। এই সহজ শর্ত করলে কিন্তু এর কোনো অসুবিধা হয় না। তার কারণ কোনো দেশই অবৈধভাবে কেউ এলে সে অবশ্যই সে অনুপ্রবেশকারী, কিন্তু দেশভাগের বলিদের এর ব্যতিক্রম ঘোষণা করা উচিত। আর যারা এই দেশে বরাবর আছে সেই লোকগুলোকে এর আওতায় আনা উচিত না। তাহলে সেই গ্যারান্টিটা, সেফগার্ডটা রাখা উচিত। সেই সেফগার্ডটা না রেখে আইন করে আসলে পিছিয়ে পড়া, পিছিয়ে রাখা এসসি, এসটি, ওবিসি এবং মাইনরিটি, তাদের নাগরিক অধিকার তথা ভোটার অধিকার, ভোটের অধিকার কেড়ে নিয়ে একমাত্র সো কল্ড উচ্চবর্ণদের ভোটে সরকার গঠনের এটা একটি ষড়যন্ত্র বলে আমি মনে করি।
তাহলে কি আমাদের অনুষ্ঠান এখানেই শেষ করবো না আরো কিছু বলবেন এই বিষয়ে?
আচ্ছা, আর আরেকটা কিছু বলার আছে, সামান্যভাবে বলছি যে দেশভাগটা পার্টিকুলারলি হয়েছে এই সমস্ত পিছিয়ে পড়া সমাজকে দাবিয়ে রাখার জন্য। তার কারণ যে হরিগুরুচাঁদ যে আন্দোলন বাংলাদেশে অবিভক্ত ভারতে শুরু করেছিলেন 200 বছর আগে থেকে, যার ফলে তারা শিক্ষিত হয় সেই সময়।
মানে আপনি যে দেশভাগের কথা বলছেন, যে দেশভাগ হয়েছিল, সেই ব্যাখ্যাটা করছেন যে কেন দেশভাগ হয়েছিল।
হ্যাঁ, কেন দেশভাগ হয়েছিল?
দেশভাগ বলতে কি আমাদের ইন্ডিয়ার সঙ্গে পাকিস্তান বাংলাদেশ ভাগ হওয়া, নাকি পাকিস্তান বাংলাদেশের ভাগ হওয়া?
পাকিস্তান বাংলাদেশ নয়, টোটাল ভারত ভাগের কথা বলছি, এবং তারপরেগুলো তো তার কনসিকোয়েন্স।
আচ্ছা বলুন।
তাহলে ভারত ভাগের সময় যে দ্বিজাতি তত্ত্বের কথা বলা হয়, এটা ব্রিটিশের ষড়যন্ত্র। মুসলমানরা কিন্তু ভারত ভাগ চায়নি। এখনো ভারত ভাগ হওয়ার পরও পৃথিবীর বৃহত্তম মুসলিম রাষ্ট্র আজকে ভারত, কারণ ভারতে যত মুসলমান বাস করে একমাত্র ইন্দোনেশিয়া ছাড়া আর কোনো দেশে তত মুসলমান বাস করে না। তাহলে এই কন্ডিশনে যারা পাকিস্তানে যে মুসলমানরা গেছে, তাতে দেশভাগের সময় বলা হয়েছিল যে এই অখণ্ড ভারতের যে ভূমি, হ্যাঁ, তার পপুলেশন ওয়াইজ যে অংশটা মুসলমানদের যে পপুলেশন, সেই পপুলেশন ওয়াইজ ভূমি তাদের দিতে হবে। সেই ভূমি দিয়ে সেখানে মুসলমানদের স্বপ্নদেশ পাকিস্তান তৈরি হবে, সেখানে ভারতের সব মুসলমান চলে যাবে, আর সেখান থেকে যত মাইনরিটি অমুসলমান আছে তারা ভারতবর্ষে চলে আসবে। বুঝুন, এই চুক্তিতে দেশভাগ হলো, তাহলে তো সরকারেরই উদ্যোগ নিয়ে লোক বিনিময় করা উচিত, তা সে করেনি। কারণ সাম্প্রদায়িকতা বাড়ানোর জন্য সাম্প্রদায়িক দাঙ্গার ফলে এটা হলে মুসলমানরা কখনো এসসি এসটি ওবিসিদের সঙ্গে মিলতে পারবে না, তাহলে এই তথাকথিত উচ্চবর্ণের ক্ষমতাসীন থাকাটা গ্যারান্টিড হবে। এইটা হচ্ছে দেশভাগের কারণ, এবং সেটা আমি দেখাচ্ছি। দেখুন, যখন গুরুচাঁদ ঠাকুর যখন সমস্ত অনুন্নত শ্রেণী 36 জাতিকে এক করার আন্দোলন চালায়, তখন সে সেপারেট ইলেকটোরেটের কথা বলেছিল। সেই সেপারেট ইলেকটোরেট অর্থাৎ প্রতিটি কমিউনিটি থেকে প্রতিটি জাতিসত্তা নিম্নবর্ণে তারা তাদের প্রতিনিধি ঠিক করবে, প্রতিটি ধর্মীয় যে জনগোষ্ঠী তারা তাদের প্রতিনিধি ঠিক করবে। এর ফলে ব্রিটিশ এটা মেনে নিল। গান্ধী দেখলো মহাবিপদ, তাহলে উচ্চবর্ণ মাত্র 15% গোটা ভারতবর্ষে, সেটা তাদের প্রতিনিধি কমে যাবে, তারা ভারত শাসন করতে পারবে না। সেই কারণে পরে গান্ধী বলল যে এই সমস্ত নিম্নবর্ণের লোকেরাও হিন্দু। তার আগে কিন্তু তাদের মন্দিরে ঢুকতে দিত না, পুজো করার অধিকার ছিল না, তাদের জল খেলে তারা খেত না, এই নিম্নবর্ণের লোকদের।
কাদের এটা?
অথচ যখনই সেপারেট ইলেকটোরেট হলো, বললো যে এরা সব হিন্দু। তাহলে হিন্দু বলে কোনো ধর্ম নেই পৃথিবীতে। হিন্দু একটা জনগোষ্ঠীকে বলা হতো মুসলিম সময় থেকে, কারণ মুসলমানরা অমুসলিম সবাইকে একসঙ্গে হিন্দু বলতো। আজকে বৌদ্ধ ধর্ম, জৈন ধর্ম, এদের সবাইকে হিন্দু জনগোষ্ঠীর মধ্যে ধরা হয়, এবং এটা সঠিক না। প্রতিটি ধর্মের একজন প্রবর্তক থাকে, একটা বই থাকে তার ধর্মীয় বই, যেটা তার আকর গ্রন্থ। তাহলে হিন্দু ধর্মের সেরকম একটা আকর গ্রন্থ নেই। এর বিভিন্ন ধর্ম, যে বৈষ্ণব সে মাছ খায় না, যে শাক্ত সে মাছ খায়, যে বৈদান্তিক সে ঈশ্বর মানে না, তাও সে হিন্দু, এটা হয় না। তাহলে হিন্দু একটি জনগোষ্ঠী, হিন্দু ধর্ম বলে কিছু নেই, এটা supreme court এর রায় এবং BJP ও এটা মেনে নিয়েছে। তাহলে গান্ধী হিন্দু ধর্মের মধ্যে সবাইকে ঢুকিয়ে দিল, আর এই পিছিয়ে পড়া লোকগুলো এতদিন মন্দিরে ঢুকতে পারতো না, জল মানে পুজো করতে পারতো না, সে অধিকারগুলো পেয়ে তারা নিজেদের হিন্দু ভাবতে শুরু করলো। যে কারণে আজকে BJP যে হিন্দুত্ববাদ করছে, তার একটা বড় শক্তি কিন্তু এই পিছিয়ে রাখা সমাজের লোকজন, তাদের অচেতনার জন্য। সেই চেতনা বৃদ্ধি করছিল হরিগুরুচাঁদ, যার ফলে 36 জাতি এক হয়ে এখানে উচ্চবর্ণকে বয়কট করেছিল। সেই সময়ে তার অনুসারী গুরুচাঁদ মারা যাওয়ার পর যোগেন মণ্ডল তিনবার যখন 1935 সালে স্বায়ত্তশাসন দেওয়া হয়, বাংলার ক্ষমতায় বসেছিলেন মুসলিমদের সঙ্গে কোয়ালিশন করে। তাহলে মুসলিমদের সঙ্গে কোয়ালিশন করলে ভারতের ক্ষমতা কিন্তু উচ্চবর্ণের হাতে থাকবে না, এসসি এসটি ওবিসি যদি কোয়ালিশন করে। সেইটা বন্ধ করার জন্যই, সাম্প্রদায়িকতা বাড়ানোর জন্যই দেশভাগ হলো দ্বিজাতি তত্ত্বের ভিত্তিতে। অথচ অবাককাণ্ড দেখুন, খুলনা, যশোর, ফরিদপুর, বরিশাল হিন্দু তথাকথিত নিম্নবর্ণের হিন্দু অধ্যুষিত এলাকা, তাকে পাকিস্তানে ফেলে দেওয়া হলো। আর মুর্শিদাবাদ, মালদা, দিনাজপুর 80% মুসলমান, তাদের ভারতে রেখে দেওয়া হলো। তাহলে দ্বিজাতি তত্ত্ব কোথায় প্রয়োগ হলো? বাংলায় এটা প্রয়োগ করতে দেয়নি উচ্চবর্ণ ষড়যন্ত্র করে। কারণ তাদের কথা হচ্ছে এই নিম্নবর্ণের যে অধ্যুষিত জেলাগুলো যেগুলো পাকিস্তানে ফেলে দিল, যশোর, খুলনা, ফরিদপুর, বরিশাল, সেখানে নমশূদ্র সমুদায়ের বাস, তারা উচ্চ হারে শিক্ষিত হয়েছে। তারা যদি এখানে ভারতের মধ্যে পড়ে যায়, তাহলে বাংলায় তারা সমস্ত অনুন্নত সমাজকে জাগিয়ে তুলে ক্ষমতা দখল করবে, উচ্চবর্ণের লোকেরা দেশভাগের পরও ক্ষমতা পাবে না। তার জন্য জিন্না কিন্তু চায়নি যে পূর্ব পাকিস্তান পাকিস্তানে পড়ুক, কারণ পূর্ব পাকিস্তানের জনসংখ্যা বেশি, পশ্চিম পাকিস্তান তাহলে ক্ষমতায় থাকতে পারবে না। এই কথা জওহরলালকে বলার পর জওহরলাল এই বাংলার উচ্চবর্ণের প্রতিনিধিদের সঙ্গে কথা বলে বলল, আপনারা এত ভয় পাবেন না, এই মুর্শিদাবাদ, মালদা, দিনাজপুরে প্রায় 1.5 কোটি মুসলমান থেকে তাদের ভারতে রেখে দিচ্ছি। আর এই যে খুলনা, যশোর, ফরিদপুর, বরিশাল, এই নিম্নবর্ণের লোকগুলো হিন্দু এবং গোটা পাকিস্তানে, পূর্ব পাকিস্তানে 30% হিন্দু আছে, তাদের আপনারা মেরে তাড়াবেন, তাহলে এই 1.5 কোটি বাদ গেলে বাকিদের ভোট ভাগ করলে আপনারা এই ক্ষমতায় থাকবেন। সেইভাবেই পশ্চিম পাকিস্তান 71-এ এক পর্যন্ত ক্ষমতায় ছিল। 71-এ যখনই মুজিব জিতলো এক করে সমস্ত ভোট, সঙ্গে সঙ্গে দেখুন পাকিস্তান ভাগ হলো, অর্থাৎ দ্বিজাতি তত্ত্ব ভুল প্রমাণ হলো। তার এই যে সমস্ত উদ্বাস্তুকে ওখান থেকে দাঙ্গা করে হাঁটানো হয়েছে পাকিস্তান সরকারকে বলে, এই কারণে জিন্না মেনে নিয়েছিল যে এদের হাঁটাবো, 1.5 কোটি বাদ, এরাও যদি 30% চলে যায় তাহলে এরা মেজরিটি থাকবে না। এরা যখন পশ্চিমবঙ্গে এলো, এদের ভারতের 22টা প্রদেশে আন্দামান সহ ছড়িয়ে ছিটিয়ে দেয়া হলো। আজকে এই যে আইন করা হয়েছে 2003 সালের এবং 19 সালের, এতে এনআরসি হলে এই সমস্ত লোক যারা পুনর্বাসন পেয়েছে তাদেরও মামলা করে নাগরিকত্ব নেওয়ার চেষ্টা করতে হবে, কারণ এই আইনে তাদেরও নাগরিকত্ব নেই, কারণ তারা 48 সালের অধিকাংশই পরে এসছে। তার ফলে আমি নিশ্চিত যে এই আইন যদি চালু হয় 19 সালের এই রুল করার পরে সমস্ত বাংলায় সমস্ত উদ্বাস্তু এবং এদেশের লোক নির্বিশেষে ঐক্যবদ্ধভাবে আন্দোলন করে এই এনআরসিকে সহজ শর্তে চালু করে, আমি এনআরসির পক্ষে, প্রতিটি রাষ্ট্রের নাগরিকের তালিকা থাকবে, তাতে দোষের কিছু নেই, কিন্তু ষড়যন্ত্র করে তাদের এক পক্ষকে বাদ দেওয়ার মতো আইনকে সহজ শর্তে স্বাভাবিকভাবে যারা এদেশে বাস করে তাদের নাগরিক হিসাবে নথিভুক্ত করার জন্য সহজ শর্তে এনআরসি করতে হবে। সেটা যতদিন না হচ্ছে ততদিন আমি শিওর এই আইন লাগু হলে যারা অ্যাপ্লিকেশন করবে তাদের নাগরিকত্ব চলে যাওয়ার পর তারাই প্রথম, এই যারা shantanu thakur থেকে শুরু করে asim sarkar যারা দালালি করছে, যারা জেনে শুনে সবাইকে ভুল বোঝাচ্ছে, তাদের বিচার তারাই তখন করবে এবং তাদের উদ্যোগেই ভারতবর্ষে ভবিষ্যতে একটি সঠিক নাগরিকত্ব আইন প্রণয়নের আন্দোলন শুরু হবে, এই আশা করে আমি আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ।